হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসার সাপোর্টে আমরা অনেক এগিয়ে যাচ্ছি। তাই আমরা Nil Entertainment নামে আরেকটি নতুন চ্যানেল খুলেছি। এখন থেকে Nil Entertainment চ্যানেলেও নতুন নতুন গল্প আপলোড করা হবে। তাই নতুন নতুন গল্প সবার আগে শুনতে চাইলে এখনই Nil Entertainment চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। চ্যানেলের লিংক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে। মায়ের রণমূর্তি দেখে আমেনাওয়া সরে বসল। তারা বেগম মিনিটের মাথায় দাও দাও আগুন জ্বালিয়ে ফেললেন। কড়াই বসিয়ে শাক ভাজতে বসলেন। আমেনা হাঁটুতে মুখ গোজ করে বাইরে তাকালো। দূরে তিহাকে নিবৃষ্ট হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে উৎসুক কণ্ঠে বলল।
ভাবি ওভাবে দাঁড়িয়ে আছে কেন?
তারা বেগমও তাকালেন, দেখে বললেন।
তুই যেখানে আমিও তো সেখানে, কেমনে জানবো? যাইয়া জিজ্ঞেস কর। দেখা তো মন খারাপ লাগতেছে।
আমেনার চটজলদি উঠে দাঁড়ালো। যেতে নিয়েও কি মনে করে যেন বসে পড়ল। তারা বেগম প্রশ্ন ছুড়লেন।
গেলি না?
আমেনা দুদিকে মাথা নাড়ায়।
বইয়ে পড়ছি, মানুষের অনেক গোপন আর ব্যক্তিগত জিনিস থাকে। সব জায়গায় গিয়ে দখলদারি করাটা অভদ্রতার লক্ষণ। আমি তো অভদ্র নই, তাই আমার যাওয়াটাও উচিত হবে না। ভাবিকে দেখে মনে হচ্ছে সে কিছু ভাবছে। ভাবুক না, নিরিবিলিতে ভাবলেই তো সব অঙ্কের সমাধান বের হবে মা।
তারা বেগম অপলক আমেনার দিকে চেয়ে রইলেন। মেয়েটা দিন দিন বড় হচ্ছে, একসময় তাকেও বিয়ে দিয়ে দিতে হবে। সরি তখন তারা বেগম কি করে থাকবেন? আমেনা বোধ হয় জানেই না তার মা সবসময় বকলেও কতটা ভালোবাসেন ভিতরে ভিতরে। আমেনাকে পরে হাতে তুলে দেওয়ার কথা কল্পনায় আসলেও তার চোখে পানি জমে। তারা বেগম রান্নায় মনোযোগ দেন। যখন সময় হবে তখন দেখা যাবে, আগে ভাগে এত ভাবাভাবির কিছু নাই। তিহা সত্যিই ভাবছিল তার করা কাজটি কি সঠিক নাকি ভুল। মন এবং মস্তিষ্ক দুটোই উত্তর দিয়েছে ভুল। তিহা লজ্জিত, অনুতপ্ত নিজের কর্মের কারণে। আদ্রকে চিনতে এত বড় ভুল কিভাবে করলো সে? আজ কতদিন বিয়ের, আদ্র তো ছোঁয়া দূর। তিহাকে মজা করেও একটা সেন্সিটিভ কথা বলেনি। হ্যাঁ, ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে প্রায়শই, এটা স্বাভাবিক। আদ্র যে তিহাকে পছন্দ করে তিহা বেশ টের পায় তা। শুধু ভয় হয় নতুন কোনো সম্পর্কে জড়াতে, ফের যদি কোনো ধোকায় পড়তে হয়। বিশ বছরের বিবাহিত জীবন ভেঙে যেতে দেখেছে তিহা। সেখানে আদ্র কেমন কি, অতীতে কি কি করেছে তার কিছুই তো জানে না সে বলতে গেলে। একসময় ধ্যান ভেঙে আজানের মধুর ধ্বনিতে তিহা দুর্বল হাতে মাথায় ওড়না তুলে দেয়। পশ্চিম আকাশে সূর্য নেই, আরক্তবর্ণ লেপ্টে রয়েছে। তিহা মন দিয়ে আজান শুনল, মনে মনে জবাব দিল। আজান শেষে আকাশের বিশাল বুকে এলোমেলো দৃষ্টি ফেলে প্রার্থনা করল।
আমাকে একটা পথ খুঁজতে দাও।
এই সম্পর্ক এগিয়ে নিয়ে যাব নাকি এখানেই সব শেষ করে দিব? এর ভবিষ্যৎ কি? আদ্র সাহেব কোনোদিন আমাকে কাঁদাবেন না তো? এত এত প্রশ্নের ভিড়ে উত্তরের ঝুড়িটা একদম শূন্য। আপনি সাহায্য করুন আমায়, আপনি ছাড়া কেউই সাহায্য করতে পারবে না আমাকে। অনিন্দ তো ভালো আছে, তাহলে আমাকেও ভালো রাখুন। আমাকে একটা রাস্তা দেখান দয়া করে, আর কিচ্ছুটি চাই না।
পিছন থেকে আচমকা ডাক শুনে উঠে তিহা। ঘুরে দাঁড়াতে আদ্রকে চোখে পড়ল। ধাতস্থ হয় সে। মৃদু দম ফেলে কম্পিত কণ্ঠে জবাব দেয়।
বলুন।
আদ্র কিছু বলে না, এগিয়ে আসে। সিগারেট খেতে খেতে তিহাকে নিয়ে অনেক ভেবেছে সে। তিহার জায়গাটা বোঝার চেষ্টা করেছে। তিহা ওর জীবনে যে ধাক্কাটা খেয়েছে এটা অনেকেই খায়, কিন্তু সবাই আটকে থাকে না। অনেকেই বেরিয়ে আসতে চায়, তিহাও হয়তো চাইছে কিন্তু পারছে না। কিছু কিছু অতীত চাইলেও ছুঁড়ে ফেলা দেওয়া যায় না। অতি গোপনে তাকে লুকিয়ে ভার বুকে বোঝার ন্যায় সঙ্গে নিয়ে চলতে হয়। তিহা অতীতটা ওরকম, যতদিন সে বেঁচে আছে থাকবে ততদিন হয়তো মনে পড়বে কেউ একজন তাকে দুমড়ে মুচড়ে ছুঁড়ে ফেলে চলে গিয়েছিল। হয়তো সেই সংজ্ঞা থেকেই তার মন বলতে শিখেছে পৃথিবীর সব পুরুষরাই সমান একরকম। আদ্র কিছু কিছু কাজে হয়তো সেই পুরনো অতীত চোখে ভেসে ওঠে তিহার, তাই নিজেকে না সামলাতে পেরে পাগলামি করে বসে। আদ্র তো বড়, তার উচিত তিহাকে সময় দেওয়া, অন্তত এতটুকু সময় যাতে করে তিহা কোনোদিন কোনো অভিযোগ না তুলতে পারে আদ্রর নামে। অনেকক্ষণ যাবৎ আদ্রকে চুপ থাকতে দেখে তিহা মিনমিনিয়ে প্রশ্ন করে।
কি হলো, কিছু বলবেন?
হুম।
আদ্রর ধ্যান ভাঙে। তিহা অন্যদিকে চোখ ফিরিয়ে সম্মতি দিল।
বলুন।
প্রত্যুত্তরে শোনা যায় একটা হতাশা মিশ্রিত দীর্ঘশ্বাস। তিহাই আবার চমকে। লোকটার নিঃশ্বাস এত ঘন। আদ্র বলল।
I am sorry Tiha, তোমার সাথে অনেক আজে বাজে ব্যবহার করে ফেলেছি। রিয়েলি সরি, মন থেকে বলছি।
তিহার বুকে ভার কমে, জমাট লাগা বরফ গলতে শুরু করলো। বদলোকটা এত বদ না যতটা সে ভেবেছিল। তিহা নরম গলায় বলল।
It's okay. আর শুনুন,
এক সেকেন্ড থেমে তিহা বলল।
আমিও সরি, আমিও কি থেকে কি করে ফেলছি।
It's okay.
আদ্রের ঠোঁটের কিনারায় অস্পষ্ট হাসি। তিহা দেখতে পেল না। কথার ফুলঝুরি ফোটে। যে অভিমানে এতক্ষণ দূরে দূরে ছিল দুজনে, সে সময়টুকুতেই কত কথা জমে গেছে। একে একে গল্প জমে ওঠে। একটু পর এক বাটি চানাচুর মুড়ি হাতে আমেনা আসে। তার একটু পর আসে তারা বেগম, তার হাতে শীতল পাটি। আকাশে এত বড় চাঁদ উঠেছে, আগামী দুই একদিনে জ্যোৎস্না বোধ হয় চাঁদের ঠিক করে আসা আলোয় চারিপাশ আলোকিত। একটা টিম টিম করে জ্বলতে থাকা বৈদ্যুতিক আলো নিজের উপস্থিতির কথা জানান দিচ্ছে, যদিও তা চাঁদের আলোর সামনে ফিকে। চারজনে সেই আলোতে একে অপরের মুখে চেয়ে গল্পে মেতে উঠেছে। এক নক্ষত্রমণ্ডল জমা রোষাবেশ মিলিয়ে গেছে, তার বদলে ভিতরে বাড়ি ভরে উঠেছে প্রসুষ্ঠিত উল্লাসে।
রাত আটটা বাজে, এখনও কুড়ি মিনিট বাকি। ইতিমধ্যেই তারা বেগমের নাক ডাকার শব্দ শোনা যাচ্ছে। গ্রাম অঞ্চলে সন্ধ্যা সাতটায় ডিনার এবং রাত আটটার ভিতর ঘুমিয়ে পড়ার প্রবণতা সবচাইতে বেশি। অবশ্য এরা শহরে লোকজনদের ন্যায় সকাল নয়টায় ওঠে না, বরং ফজরে আজান কানে যাওয়ার আগেই উঠে পড়ে। উনুন জ্বালায়, সকালে রান্না করে মাঠে নেমে পড়ে কাজ করতে। আদ্র অলস ভঙ্গিতে টিভি দেখছে। এক পা অন্য পায়ের উপর তুলে আয়েশি কাদরায় বসে রয়েছে সে। মৃদুভাবে পাও নাচাচ্ছে। তিহা এতক্ষণ টিভির দিকে তাকিয়েছিল, কিন্তু এখন হাই তুলল। আদ্র সেটা লক্ষ্য করে ভ্যাবাচাকা কণ্ঠে বলল।
তোমার ঘুম পেয়েছে?
তিহা ঠোঁট ফুলিয়ে মাথা নাড়ালো, তারপর বলল।
শুধু ঘুম না, বলুন হ্যাব্বি ঘুম পাইছে।
বাড়ি থাকতে রাত বারোটায়ও চোখের পাতা এক হতো না, আর এখানে রাত আটটায়।
তিহার কথার মাঝে শুধরে দিল।
রাত আটটা না, আটটা বাজতে এখনো অনেক সময় আছে।
আদ্র হেসে বলল।
গ্রামের বাতাস ধরেছে। আচ্ছা ঘুমাও তাহলে।
আর আপনি?
আমার এত দ্রুত ঘুম আসবে না, অসম্ভব। তুমি ঘুমাও, আমি টিভি দেখি।
আচ্ছা।
তিহা সঙ্গে সঙ্গে শুয়ে পড়ল এবং মিনিট না গড়াতেই ঘুমের দেশে তলিয়ে গেল। আদ্র মিটি মিটি হাসল, পুনরায় টিভি দেখায় মনোযোগ দিল। একটা তামিল মুভি চলছে। এতক্ষণ বেশ মনোযোগী সহকারে মুভিটি দেখলেও এখন কেন যেন মন ভরছে না আর। দশ মিনিটের ন্যায় টিভিতে মনোযোগ দেওয়ার চেষ্টা চালাচ্ছে আদ্র, কিন্তু পারল না। তাই টিভি অফ করে তিহার দিকে তাকালো। তিহা গভীর ঘুমে তলিয়ে গেছে। কি সতেজ ও জীবন্ত, তবুও নিষ্পাপ লাগছে মুখখানা। বেশি সুন্দর দেখাচ্ছে মুখে থাকা পাপড়িদ্বয়। আদ্রর ভীষণ ইচ্ছে করলো আলতো হাতে তা ছুঁয়ে দিতে। অন্য সময় নিজেকে আটকে রাখলেও আজ কেন যেন আটকে রাখতে ইচ্ছে করছে না। হয়তো স্থান পরিবর্তন হয়েছে বিধায় মন আরও ফুরফুরে হয়েছে, তাই অবাধ্য ইচ্ছেগুলোর শক্তি বেড়েছে। আদ্র আনমনে কথাগুলো ভেবে মুচকি হাসে। তিহা যদি জেগে থাকতো এতক্ষণে নির্ঘাত উল্টোপাল্টা একটা কথা বলে আদ্র মাথাটা ধরিয়ে দিত। মেয়েটা তো শুধু আলতু ফালতু কথা বলতেই পারদর্শী, এছাড়া কোনো ঘোড়ার ডিমটা পারে সে। ভাবতেই আদ্র হা হা করে হেসে উঠল। ঘুমন্ত তিহা নড়ে চড়ে উঠল। দু হাত মুখে চাপা দিয়ে নিজের হাসি নিয়ন্ত্রণ করলো আদ্র। চোখ খিচে তাকিয়ে রইল ভয়ে ভয়ে। না, তিহা উঠল। সামান্য নড়ে চড়ে পুনরায় ঘুমে নিমজ্জিত হলো। আদ্রর বুক চিরে স্বস্তির নিঃশ্বাস বেরোয়। সরে বসে সে। টিভি ছাড়ে কতক্ষণ দেখার চেষ্টা করে টিভি অফ করে দিল। আবার তাকালো তিহার দিকে। তিহা যেন হাতছানি দিয়ে তাকে ডাকছে, তাকে একবার ছুঁয়ে দেওয়ার জন্য হাতগুলো নিষ্পিস করছে। আদ্র থাকতে পারছে না। বিবেক ভুলে, সমাজ ভুলে আজ শুধু অন্যায় করতে ইচ্ছে হচ্ছে। আজ নিজের বউকে ছুলে তা কি অন্যায় হবে? হবেই তো। তিহা তো চায় না কোনো স্পর্শ। তিহা তো মন থেকে তাকে স্বামীর মর্যাদাও দেয়নি। বিয়ে শুধু মুখে মুখেই হয়েছে, দুই অন্তর তো এখনো মেলেনি। নিমিষেই মুখটা বিষণ্ণতায় ভরে গেল।
আদ্র বিছানা ছেড়ে উঠে গেল। কাঠের জানালা খুলতে গিয়ে এক ধরনের কড়কড় আওয়াজ হলো। তিহা একটু নড়ে উঠল বুঝি। স্ট্যাচুর ন্যায় কয়েক সেকেন্ড দাঁড়িয়ে রইল আদ্র। তিহার ঘুম আবার ঘন হয়ে গেলে সে হাঁফ ছাড়ে। জানালার ভারী পাল্লা পরিপূর্ণভাবে মেলে দিয়ে আকাশপানে তাকালো। চাঁদ দেখা যাচ্ছে না, আকাশে মেঘ করছে, মেঘের অন্তরালে ডুবে রয়েছে বোধ হয়, যেখানে নিজের পবিত্র অনুভূতিগুলোকেও আদ্র লুকিয়ে রেখেছে বিবেকের অন্তরালে। ঠিক সেভাবে পকেট থেকে সিগারেট বের করলো, ধরালো আদ্র। সময় নিয়ে টান দিল। নিকোটিনের ধোঁয়াগুলো আকাশে উড়িয়ে দিতেই তিহার ঘুমে ডুবে যাওয়া কণ্ঠস্বরে ধাক্কা খেল সে।
আপনি সিগারেট খাচ্ছেন?
আদ্র ভূত দেখার ন্যায় চমকে উঠল। হাত থেকে জ্বলন্ত সিগারেটটা দূরে ছুঁড়ে মেরে থতমত কণ্ঠে বলল,
কই কই সিগারেট?
তাহলে সিগারেটের গন্ধ কেন এত?
নাক উঁচু করে গন্ধ নেওয়ার চেষ্টা করলো তিহা। এখন আর গন্ধটা লাগছে না দেখে সে ব্যর্থ কণ্ঠে বলল,
কি জানি, আমার কাছে লাগলো আপনি খাচ্ছেন, তাই চট করে ঘুমটা ভেঙে গেল। আচ্ছা, আপনি তো টিভি দেখছিলেন, এখানে কি করছেন তাহলে?
আমি
জুৎসই উত্তরে খুঁজে বেড়ালো আদ্র এবং পেয়েও গেল অতি দ্রুত।
আমি এখানে ফোন করতে এসেছিলাম অ্যাকচুয়ালি, ঘরের ভেতরে নেটওয়ার্ক পাচ্ছে না তো ঠিক মতো।
ও ঠিক আছে, করুন।
কপালের উপর একটা হাত মেলে দিয়ে তিহা শুয়ে পড়ল। আদ্র স্বস্তি ঝাড়ে, বড় বাঁচা বেঁচেছে। সাধারণত মেয়েটা এসব সিগারেট বিড়িও দেখতে পারে না, সহ্যও করতে পারে না। আর যদি কোনো মেয়ের স্বামী স্মোকার হয় তবে সেই মেয়ের কপালেও শনি রবি সোম মঙ্গল সবই উপস্থিত হয় বইয়ের বদলতে। আদ্র চায় না এমনিতে তাদের জটিল সম্পর্কটা আরও জটিল হয়ে উঠুক। জানালা লাগিয়ে সে চুপচাপ এসে বিছানার উপর বসে। তিহা তখনও ঘুমোয়নি পুরোপুরি, আধো আধো ঘুমে আধো জাগরণ। তিহা বলল,
ফোন দিলেন না যে?
নেট পাচ্ছে না ভালো করে, সকালেই দেবো নে।
বলে প্রসঙ্গটা কাটায় আদ্র।
তুমি ঘুমাচ্ছ না কেন?
এমনি একটা জিনিস ভাবছিলাম।
উত্তর করে তিহা।
কি
আদ্রর জানার আগ্রহ জন্মে। তিহা উল্টো পাশ ফিরে শুয়েছিল, এবার আদ্রর দিকে ঘুরে তাকালো, সময় নিয়ে বলল।
আমার সম্পর্কটা খুব অন্যরকম, তাই না?
যেমন?
এই যে দেখুন কেমন সিরিয়াল টাইপ, মানে আপনার জায়গায় অন্য কেউ হলে আমাকে নিশ্চিত গদগদ করতো না এত, বরং সব সময় স্বামীর অধিকার খাটাতো। আমি কিছু বলতে গেলে বা কিছু করতে গেলে রিয়েক্ট করে বসতো। এছাড়া পারিবারিক ঝামেলা লাগাতো, তাই না বলুন?
আদ্র ফোঁস করে একটা শ্বাস ছাড়ে।
কিন্তু এসব করে লাভ কি বলো তো? জোর করে সব কিছু আদায় করা যায় না আমার মতে।
শরীরটা চাইলেই জোর করে আদায় করা যায়, তাই তো কত রেপ হয় আমাদের দেশে।
কিন্তু আমি তো শুধু শরীরটাকে আদায় করতে চাই না তিহা।
তাহলে কি চান?
আদ্র থমকে গেল। নিস্তব্ধতা ঘিরে ধরল দুজনকেই। তিহা অপলক চেয়ে উত্তরের অপেক্ষায়। ওদিকে আদ্র ভাবল বলা ঠিক হবে কিনা। যদি তার কথা শুনে তিহা বলে বসে, মাত্র দুদিনেই এত ভালোবাসা জন্মালো কি করে? এটা সত্যি ভালোবাসা নাকি সাময়িক মোহ? তখন আদ্রতা বোঝাতে পারবে না যে সাময়িক মোহ হলে সে এত ধৈর্য কখনোই ধরতে পারতো না। ভালোবাসা বলে মানুষটি মান অভিমান, ইচ্ছা অনিচ্ছের গুরুত্ব দিচ্ছে। তিহাকে কি করে বোঝাবে ভালোবাসা একদিনের দেখাতেও হতে পারে, আবার সারা জনম একত্র থেকেও হয় না। ভালোবাসা বড়ই অদ্ভুত জিনিস। এর আসল সংজ্ঞা, ব্যাখ্যা, বিশ্লেষণ করার সাধ্য কারো কি আছে? ভালোবাসা এক একজনের কাছে এক এক রকম। মায়ের কাছে সন্তানকে লোকমা তুলে খাইয়ে দেওয়া ভালোবাসা, বাবার কাছে ছেলে মেয়ের স্কুলে ফিস দেওয়া ভালোবাসা, কর্মীর কাছে বসের মিষ্টি বুলি ভালোবাসার, আবার ছাত্রর কাছে শিক্ষকের একটু হাসি ভালোবাসা। সেরকম আদ্র কাছে তিহার মানে ভালোবাসা। তিহা সব কিছুই সে ভালোবাসে। তিহা যে অনিন্যর কথা ভাবে, রাতে কাঁদে, সে কান্নাটুকু আদ্র ভালোবাসে। তাই তো তিহাকে হারাতে চায় না সে। আর এজন্যই তিহার মন মতো সব কিছু করবার চেষ্টা করে। তিহাকে পর্যাপ্তের চেয়েও বেশি সময় দেয়। তবুও কোনোদিন কি তিহা বুঝবে কোনটা নকল আসোনা আর কোনটা খাঁটি? আদ্র বুক চিরে বেরিয়ে আসা দীর্ঘশ্বাসের শব্দ শুনতে তিহার ভুল হয় না। সে নড়েচড়ে উঠে বসল, মৃদু কণ্ঠে বলল,
কি হলো, চুপ করে আছেন কেন? জবাব দিন।
কি জবাব দিব?
দায়সারা কণ্ঠ স্বর তিহা বলল।
আমি যে প্রশ্ন করলাম।
ঘুমাও তিহা, তোমার সব কিছু আমি জানতে চেয়েছি? তেমন কিছু কথা একান্তই আমার ব্যক্তিগত থাকুক।
না, আপনি বলুন।
তিহা জোরালো কণ্ঠে বলল। আদ্র সাহসে বলল,
জোর করছো দেখি।
হুম, করছি, বলুন এবার।
বললাম না এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
স্ত্রীর কাছে কোনো ব্যক্তিগত ব্যাপারই ব্যক্তিগত না, আপনি বলুন।